তেল ছাড়া আমড়ার আচার এভাবে তৈরি করলে 1 বছর পর্যন্ত বাইরে রেখে খেতে পারবেন, ভীষণ মজার। চারটি আমড়া ভালো করে ধুয়ে পাতলা করে ছিলে নিয়ে একটি গ্রেটারে বড় ছিদ্র দিয়ে গ্রেট করে নিয়েছি। এগুলোকে একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। হাফ কাপ চিনি দিয়েছি। হ্যাঁ, এই আচারটায় চিনি একটু বেশি লাগবে। স্বাদ অনুযায়ী লবণও দিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে 1 ঘন্টার জন্য ঢেকে রেখেছি। একটি মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য জিরে, ধনিয়া, পাঁচফোড়ন, মৌরি এগুলোকে হালকা টেলে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। 1 ঘন্টা পরে দেখুন কতটা পানি ছেড়েছে। চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে আমড়াগুলোকে দিয়ে রঙের জন্য দিয়েছি লাল মরিচের গুঁড়ো ঝাল ছাড়া। এগুলোকে মিশিয়ে নিয়ে এলাচ দারচিনি দিয়ে চুলার জালটাকে লো ফ্লেমে রেখে রান্না করে নিয়েছি। মাঝে ঢাকনাটা তুলে নিয়েছি, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়েছি ভাজা মশলার গুঁড়ো, সামান্য চিলি ফ্লেক্স। এখন আর ঢাকবো না, এভাবে নেড়ে চেড়ে ভাজতে থাকবো যতক্ষণ না পানিটা টানছে। এরই মধ্যে পানিটা টেনে গেছে এবং আচারটাও হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় লাগছে। ভিডিওটি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন। Good bye.